নাম জানি কি লাইলি তরে আমার ভাল লাগছে হোটেল আইস টাকা লয় গুলিস্তান না কেনার আমার ভাল লাগছে তো আমি কি করব সংসার করবি ওই হোটেলে গতর বেশি আমি হোটেলে গাম ছেড়ে দিবি তাতে চলব তোর রে বিয়া করবি চলব চিন্তা করে দেখ চিন্তা করে দেখ তোর আমি আলাদা করে একটা ঘর নিলাম